আমি এখন চটি পড়ি, কারণ আমাকে চটি-চাটা বলে, এটাকে প্রমাণ করা। রঞ্জনকে জ্বালিয়ে দিতে চাই, আমি এবিপি আনন্দকে জ্বালিয়ে দিতে চাই, আমি তার জন্য জেল খাটতে চাই। আমি এই কথা বলার জন্য চ্যানেলের মাধ্যমে মমতাদিকে বলছি যে মমতাদি, আপনার বর্তমান ভূমিকা ইতিহাসে স্মরণ হয়ে থাকবে, মুজিবুর রহমানের থেকেও বড় হয়ে থাকবে যদি বাঙালিদের বাঁচানো যায়। বন্ধু পার্থ চ্যাটার্জি, পার্থদা তখন শিক্ষামন্ত্রী। কবি অমিতাভ গুপ্ত বলল, আমার একটি বই উপন্যাস, এইটা পার্থদাকে বলে সিলেবাসে কম্পারেটিভ লিটারেচারে ঢোকানোর জন্য। আমি বললাম এটা তো আমি পারবো না, কারণ আমার বন্ধু তো মন্ত্রী। আমি একদম বলে দিচ্ছি, পরবর্তী সময় যে শিক্ষামন্ত্রী হয়েছে, আমি তো বলতে পারি, কিন্তু সে আমার অত্যন্ত কাছের বন্ধু ব্রাত্য বসু। ব্রাত্য আমরা বন্ধু বান্ধব, কিন্তু কোনোদিন তার কাছে কোনো সুযোগ চেয়েছি? কাছের বন্ধু সুজয় ভদ্র, কালীঘাটের কাকু, তার অনেক ভালো গুণ আমি দেখেছি। একটা বন্ধু কত হতে পারে, মানুষের সেবা করা উনি করেন, হতে পারে তার অনেক রকম ব্যাপার আমি জানি না। খুব বিপদে বাঙালির এত বড় খারাপ দিন আসেনি। এই বাংলা, আমার বই পড়বেন, এই বাংলা এক সময় সুবে বাংলা ছিল কৃতদাসদের জায়গা। এখানে দাস ব্যবসা হতো। এই যে চিতপুর, গার্ডেন রিচ, এইখানে গ্রাম থেকে বিভিন্ন বদমাইশরা বাচ্চাদেরকে কিনে আনতো, বড়দেরকে কিনে এনে দাঁড় করিয়ে বিক্রি করতো। দাস ব্যবস্থা, কৃতদাস হতো। 1843 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার, ব্রিটিশ যত কলোনি আছে সব দাস ব্যবস্থা তুলে দেয়, কিন্তু বিজেপি আবার সেই দাস ব্যবস্থা চালু করেছে। আমি ডকুমেন্ট দিয়ে দেখাতে পারি, আমি আইন দিয়ে দেখাতে পারি দাস ব্যবস্থা চালু হয়েছে। এক পরিবারের একজন বেনাগরিক হলে পরিবারের সবাই বেনাগরিক। এই বেনাগরিকরা কোনোদিন ভারতবর্ষের নাগরিক হতে পারবে না। আর সমস্তটাই হচ্ছে বাঙালিদের জন্য। সেই জায়গাটাতে আমি বারুদের মতো হয়ে থাকি, আমি জ্বালিয়ে দিতে চাই। আমি আর প্লাস চ্যানেল ময়ূখ রঞ্জনকে জ্বালিয়ে দিতে চাই, আমি এবিপি আনন্দকে জ্বালিয়ে দিতে চাই, আমি তার জন্য জেল খাটতে চাই। আমি এই কথা বলার জন্য আমি চাই আমার আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষ জানুক বিষয়টা। সেইখানে আমি বলছি, তিলোত্তমা আন্দোলন প্রথমের দিকে দারুণ ছিল। 14ই অগস্টের তাদের সেই রাত্রের মিছিল ঐতিহাসিক ভাবা যায় না, কিন্তু তার পরবর্তী সময় এটা কর্পোরেটদের আন্দোলন, এটা গরিব বিরোধী আন্দোলন, এটা ওষুধ কোম্পানি মালিকদের আন্দোলন, নার্সিংহোম মালিকদের আন্দোলন। এরা ব্ল্যাকমেল করেছে, থ্রেট কালচার, থ্রেট করেছে তারা জনগণকে এবং সরকারকে।
সেই থ্রেটের কাছে মাথা নত করেছে রাজ্য সরকার। রাজ্য সরকার কি করলো তার বিষয়ে আমার দেখার দরকার নেই, কিন্তু জনগণকে আজকে এত মানুষ বিনা চিকিৎসায় কেন মরল? কেন আমাদের বাজেটের হসপিটালের টাকা কেন নার্সিংহোমকে দিতে হলো? স্বাস্থ্যসাথীর ডবল খরচ কেন নার্সিংহোম, কোটি কোটি টাকা নার্সিংহোমের মালিকরা নিল? আমাদের টাকায় তৈরি হয়েছিল বিভিন্ন রকম অপারেশনের মেশিনপত্র, সেইখানে এক মাস দেড় মাস ধরে টানান, এক মাস কতদিন ধরে না হওয়ার ফলে সেই পেশেন্টগুলো হসপিটালে যেতে বাধ্য হয়েছে। এর দায় কে? এর দায় সিপিএম, বিজেপি এবং কতিপয় বদমাইশ ডাক্তার। ডাক্তারদের মধ্যে অনেক ভালো ছেলে আছে, এসইউসি ছেলে আছে, নকশাল গোষ্ঠীর ছেলেরা আছে। আমি খারাপ ছেলে বলছি না, এদেরকে ভুল পথে চালিত করেছে। আর কিছু প্রশ্ন?
শেষ প্রশ্ন, আপনি এত মমতা বন্দ্যোপাধ্যায়ের বারে বারে দেখা গেছে যে প্রশংসা, যুক্তি দিয়ে প্রশংসা করেছেন আপনি, সেটা বলতেই হচ্ছে, কিন্তু তারপরেও বেশ কিছু মানুষ, মানে বলা চলে যে যারা বিরোধী পক্ষের রাজনৈতিক দল, মানে আপনার নিশানায় যারা পড়ে, তারা কিন্তু আপনাকে বলে আপনার কাছে নাকি তৃণমূল থেকে ফান্ড আসে।
দেখুন, আমি এখন চটি পড়ি, কারণ আমাকে চটি চাঁটা বলে, এটাকে প্রমাণ করার জন্য। 2 নম্বর হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সবচেয়ে সমালোচনা যারা করেছে সেটা দীপক ঘোষ। দীপক ঘোষের বইটা আমার করা, দীপক ঘোষের ভূমিকাটা পড়লেই হবে। তার চেয়েও ভয়ঙ্কর বই লিখেছিলাম আমি নিজের ঢাক, আমার লেখা বই, আর নজরুলদার বই, নজরুল ইসলাম। তাহলে যেটা সমালোচনা করার সেটা সমালোচনা করেছি, কিন্তু যেটা যখন তিনি ভালো কাজ করছেন বাঙালির হয়ে, তো একজন মমতা ব্যানার্জি বলছে, আর কি বলছে বলো? আমি বললে আমার কথা পাশের লোক বিশ্বাস করবে না, মমতা ব্যানার্জি বললে সারা পৃথিবীর লোক একটা ইস্যু হয়ে যায়। তিনি একটি জাতীয় চরিত্র, ইন্টারন্যাশনাল চরিত্র। তাহলে মমতা ব্যানার্জি বলেছে, তাহলে মমতা ব্যানার্জি আমার উদ্বাস্তু বাঙালিদের পাশে দাঁড়িয়েছে, তাহলে তার কথা আমি বলবো না? 2, আমাকে আর প্লাসের ঋতব্রত বলে একজন সাংবাদিক, আমি নাম বলে ফেলছি, আমি নামটা এই কারণে বললাম অথেন্টিক হয়ে গেল, কেউ প্রশ্ন করতে পারেন। ঋতব্রত একদিন আমাকে বলছে, মানিকদা তুমি এত শত্রু করেছ কেন? না, দিদির কাছে কিছু ছেলে বসেছিল, দিদি ছিল মানে মমতা দি, তো তোমার বিরুদ্ধে অনেক কথা। তো দিদি বলল, মানিককে এরকম সুযোগ সুবিধা করে দিলাম, তারপরও মানিক এরকম আমাদের বিরুদ্ধে বলছে। ঋতব্রত আমাকে বলল। আমি বললাম, দিদিকে আপনি বলবেন যে মানুষকে ভালোবেসে যে কাজগুলো আমি করি, আমি হয়তো এক রোকা হয়ে কাজটা করি, তার জন্য আমি দিদির কাছ থেকে, তৃণমূলের কাছ থেকে দুই নেওয়া পয়সা কোনো দিন নিইনি। কিন্তু আমি একটি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ছিলাম, একটি কোম্পানির চেয়ারম্যান ছিলাম, প্রচুর খরচ আমি মানুষকে বাঁচাতে করেছি, যেটা তৃণমূলের কাজে লেগেছে। আমি তথ্য দিয়ে বললাম। আমার এই নিজের ডাক বইটার ভূমিকায় সাংবাদিক, বিখ্যাত সাংবাদিক হিমাংশু হালদার বলছেন, লিখছেন যে মমতা বলল মানিক থেকে সাবধান। তিনি লিখছেন, আমি ঘটনার আকস্মিকতায় উত্তর দিতে পারিনি, কিন্তু আজ আমি অকপটে বলছি যে মানিকরা হচ্ছে কাঠবিড়ালি, সেতু বাঁধার কাজ করে, সেতু তৈরি করার। ফলত আমি আজকে বলছি, মমতাদির আমার বই সিনেমা এই সরকার আটকে দিয়েছিল, তৃণমূল। আমি সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছি জীবনের ক্ষেত্রে তৃণমূলের কর্মীদের কাছে, তৃণমূলের পঞ্চায়েতের কাছে, তাই তো? জীবনে কখনো আমি এটার জন্য কোনো সুযোগ চাইনি। আমার কাছের বন্ধু, দেখুন মানুষের ভালো মন্দ দুটো থাকে, যতক্ষণ পর্যন্ত আমি ফাইনাল রিপোর্ট না আসছে ততক্ষণ আমি কাউকে খারাপ বলতে পারি না। আমার কাছের বন্ধু পার্থ চ্যাটার্জি, পার্থদা তখন শিক্ষামন্ত্রী, কবি অমিতাভ গুপ্ত বলল আমার একটি বই উপন্যাস, এইটা পার্থদাকে বলে সিলেবাসে কম্পারেটিভ লিটারেচারে ঢোকানোর জন্য। আমি বললাম এটা তো আমি পারবো না, কারণ আমার বন্ধু তো মন্ত্রী। আমি একদম বলে দিচ্ছি, পরবর্তী সময় যে শিক্ষামন্ত্রী হয়েছে আমি তো বলতে পারি, কিন্তু সে আমার অত্যন্ত কাছের বন্ধু ব্রাত্য বসু, ব্রাত্য আমরা বন্ধু বান্ধব, কিন্তু কোনো দিন তার কাছে কোনো সুযোগ চেয়েছি? ঠিক সেইভাবে আমার কাছের বন্ধু, অনেকে হয়তো ভয় পেয়ে যাবেন শুনে, কিন্তু সত্যিটা তো সত্যিই, আমি তো অস্বীকার করতে পারবো না। আমার কাছের বন্ধু সুজয় ভদ্র, কালীঘাটের কাকু, তার অনেক ভালো গুণ আমি দেখেছি। একটা বন্ধু কত হতে পারে মানুষের সেবা করা উনি করেন, হতে পারে তার অনেক রকম ব্যাপার আমি জানি না, ফলে আমি অকপটে এগুলো স্বীকার করি। পাশাপাশি এটাও স্বীকার করি, আমি কোনো দিন দুটো টাকা নিইনি, কোনো দিন নেওয়ার কথা কল্পনা করিনি। যদি কেউ কখনো প্রমাণ করতে পারে আমি নিয়েছি, তাহলে আমি কান ধরে উঠবস করব। আমি আপনার চ্যানেলের মাধ্যমে মমতাদিকে বলছি যে মমতাদি, আপনার বর্তমান ভূমিকা ইতিহাসে স্মরণ হয়ে থাকবে, মুজিবুর রহমানের থেকেও বড় হয়ে থাকবে যদি বাঙালিদের বাঁচানো যায়।
আপনার পার্টির ভিতরে অনেক আরএসএসের লোক আছে, বিজেপির লোক আছে, এদেরকে তাড়ান। এদেরকে না তাড়ালে কোনো মঙ্গল হবে না বাংলার। বহু আপনি উদ্বাস্তুদের বাঁচানোর জন্য সিএতে আবেদন করবেন না বলছেন, কিন্তু আমার কাছে বড় নেতারা ফোন করেছেন অনেকে যে বিজেপি ঠিকই করছে, আমি তৃণমূল হতে পারি কিন্তু বিজেপির মোদির সঙ্গে আছি। একাধিক বিজেপি নেতা, আমার যেমন তৃণমূলের নেতা মন্ত্রীরা বন্ধু, সেরকম সিপিএমেরও বড় বড় পলিট ব্যুরো নয়, রাজ্য স্তরের বড় বড় নেতা বন্ধু, সেরকম বিজেপিরও নেতা মন্ত্রী। আমি তো লেখক, আমার সঙ্গে তো সবার সম্পর্ক থাকবে, এটাই তো স্বাভাবিক, ঠিক আছে?
হুম
ফলে ওইগুলো বলে, কেউ বলছে আজকে সে আমাকে চটি-চাটা বলছে, আজকে কোটি কোটি টাকা পেয়েছি বলছে, কালকে সে বলবে এই আমার বন্ধু। আমি তো মজা করে বলি, অদূর ভবিষ্যতে দেখবেন ওঙ্কারনাথ বাবা বলে একটা বাবা ছিলেন, এরমভাবে দাঁড়িয়ে থাকে কাঠের মতো, কঙ্কালসার দেহ, বড় বড় জটা, মনে হবে 1000 বছর আগেকার মানুষ।
হুম।
আসলে এই ভদ্রলোক 1985-86 সালে ডুমুরদহতে একটা আশ্রম করেছিলেন। ছদ্মনাম ওঙ্কারনাথ, আসল নাম হয়তো সুখেন্দু ফুকেন্দু কিছু একটা হবে। ঠিক আমারও ভবিষ্যতে দেখবেন এই কৃতদাসরা, আমার খুব বলতে ইচ্ছা করছে, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির সুবোধ ঘোষের ডানাত, সুবোধ বিশ্বাসের, বিনয় বিশ্বাস একদিন বলেছিলেন, দাদা আপনাকে ভুল বুঝিয়েছিলাম, তবে যা অবস্থা 20 বছর তো মানুষ কৃতদাস থাকবেই, যতদিন না আবার স্পার্টাকাসের জন্ম হচ্ছে। তো এই কৃতদাস মানুষগুলো ওই আমার একটা ছবি রাখবে, রেখে বলবে এই লোকটা আমাদের বলেছিল বাঁচার জন্য, লড়াই করার জন্য, আমরা তার কথা শুনিনি, সেই দিন আর বেশি নেই। সুতরাং কে কি বলল টলল দিয়ে কিছু যায় আসে না, কিন্তু আজকের তারিখ পর্যন্ত আমি যা যা বলেছি তার কোনো কাউন্টার কেউ করেনি, কেউ তর্ক করেনি, কেউ আমাকে তর্কে হারায়নি। আমি এখনও বলছি, আমি সিএ এনআরসি এনপিআর নিয়ে যা যা বলেছি, 100%-এর মধ্যে যদি 5% 2% কেউ যদি ভুল ধরাতে পারে, আমি কান ধরে উঠবস করব, আমি সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেব। তবে আবার আমি বলছি, বাঙালি জাতির বিরুদ্ধে যারা থাকবে, শুভেন্দু হোক, গোবিন্দ হোক, যেই হোক, তার যম manik fakir।
একদম গিলে খেয়ে নেবো। সে আর প্লাসের আর বাংলার ময়ূখ রঞ্জন হোক, আর সুমন দে হোক, নাকি এবিপি আনন্দ কি শুভেন্দু অধিকারী হোক, আমি গিলে খেয়ে নেবো। আমি একদম পাবলিক টাবলিক জনগণকে তৈরি করে এদেরকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো। কারণ বাঙালি, আমি আর বলতে পারছি না, বাঙালি খুব বড় দুর্দিন। যে বাঙালির পাশে দাঁড়াবে সে আমার কাছে ভগবান। হতে পারে যে কোনো ধর্মের, যে কোনো রাজনৈতিক দলের, হতে পারে বিজেপির নেতা, হতে পারে সিপিএম, হতে পারে তৃণমূল, যে বাঙালির পাশে থাকবে সে আমার কাছে ঈশ্বর।